Hey, what's up guys? My dear audience, it is me Jeet Barman right now. So I finished my work. This is our paddy field. I spray this medicine. This is my mug. This is my spray tanky. So I finished my work and only I share my work. Okay, everybody knows that I am a worker man, but I try to English speaking. This environment is very wonderful and I am enjoying. And this is our cornfield. Sometimes I'm is there making video and practicing in English. ওয়েদারটা খুব একটা চমৎকার পরিবেশ, সূর্য ডুবে গেছে আর একটু পরেই অন্ধকার নেমে আসবে। বাট এই মুহূর্তে আমার কাজ শেষ হয়ে গেল। আমি কীটনাশক স্প্রে করলাম আমার ধান খেতে। তো this is my home work, এটা হচ্ছে আমার বাড়ি কাজ। দেন কালকে থেকে আমাকে কাজ করতে হবে রাজমিস্ত্রি। তো দেন আজকে ফ্রি টাইমে আমি আমার কাজটা সেরে নিলাম। Then I try to English speaking এবং ইংরেজি বলার চেষ্টা করতেছি। আসলে আপনারা যারা ইংরেজিতে কথা বলতে চান, আপনারা ভাবছেন যে আমি শুরু করব, শুরু করব, আপনারা খুব তাড়াতাড়ি শুরু করে দেন এবং বেশি বেশি করে আপনারা ইংলিশগুলো শুনবেন, দেন তারপর বলার চেষ্টা করবেন। আসলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ একটা মজার language, it is so interesting language. যখন আপনি কিছু বলতে পারবেন বা আপনাকে একটু একটু করে বলতে পারবেন, আরেকজনকে প্রশ্ন করবেন, আরেকজন যখন প্রশ্ন করবে যখন অ্যান্সার দিতে পারবেন, দেন তখন একটা খুব ভালো ফিলিংস হবে, যেখানে আপনাকে খুব উৎসাহিত করবে ইংরেজি শেখানোর ক্ষেত্রে। সেহেতু first of all আমাদেরকে ভালোভাবে শুনতে হবে, তারপর দেন বলার চেষ্টা করতে হবে। প্রথম প্রথম ভুল হতে পারে, maybe it's wrong because we are a learner. হতে পারে ভুল, কারণ আমরা শিক্ষার্থী, আমরা শিখতেছি। This is foreign language, okay? <laughs> Our mother tongue language, Bangla language, it is not very hard, easily. আসলে বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, সেজন্য আমাদের এটা কোনো সমস্যা হয় না। তবে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা যদি আমরা সেভাবে কালচার করি, আমরা সেভাবে প্র্যাকটিস করি, তাহলে আমাদেরও ইংরেজিতে বলাটা খুব সহজ হবে। So my dear audience, if you like my video, then you will must be follow my Facebook page. Thank you everybody. Tata.